শুরুতে ব্যাট করে বাবর আজমদের মামুলি সংগ্রহ, এরপর শুরু হলো স্টয়নিস ঝড়, আর তাতেই পাকিস্তানকে হেসে খেলে হোয়াইট ওয়াশ করল অস্ট্রেলিয়া। পাকিস্তানের ধবল ধোলাই এড়ানোর মতো গুরুত্বপূর্ণ ম্যাচে নিয়মিত অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান আজ খেলতেই পারেননি। হোবার্টে তাই পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছেন সালমান আলী আগা। নতুন অধিনায়কের পাকিস্তানকে 7 উইকেটে হারিয়ে 3 ম্যাচের টি-20 সিরিজ 3-0 ব্যবধানে জিতল অস্ট্রেলিয়া। স্বাগতিকদের হাতে তখনও বাকি ছিল 52 বল। অজিদের বিপক্ষে পাকিস্তানের ধবল ধোলাইয়ের ম্যাচে আর কি কি ঘটল তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সাহিবজাদা ফারহান দ্রুত ফিরলেও বাবর আজম ও হাসিবুল্লাহ খানের ব্যাটে প্রত্যাশিত শুরুই পেল পাকিস্তান। হাসিবুল্লাহ ফিরতেই পথ হারায় সফরকারীরা। বাবরও আউট হয়েছেন হাফ সেঞ্চুরি না পেয়েই। এক উইকেটে 61 রান তোলা পাকিস্তান শেষ পর্যন্ত অল আউট হয়েছে মাত্র 117 রানে। সহজ লক্ষ্য তারায় হোবার্টের রীতিমতো ঝড় তুললেন মার্কাস স্টয়নিস। তারকা অলরাউন্ডারের 27 বলে অপরাজিত 61 রানের ইনিংসে 7 উইকেটের জয় পেয়েছে অস্ট্রেলিয়া। হোবার্টে মাত্র 118 রান তারায় শুরুটা ভালো হলো না অস্ট্রেলিয়ার। ইনিংসের তৃতীয় ওভারে সাজঘরে ফেরেন ম্যাথু শর্ট। শাহিন শাহ আফ্রিদির অফ স্টাম্পের বাইরের খানিকটা স্লোয়ার ডেলিভারিতে উড়িয়ে মারার চেষ্টায় মিড অনে ইরফান খানের হাতে ক্যাচ দিয়েছেন অজি ওপেনার। পুরো সিরিজে ব্যাট হাতে সেভাবে আলো ছড়াতে না পারা শর্ট ফিরেছেন মাত্র 2 রানে। টি-20 সিরিজে এটি শাহিন আফ্রিদির প্রথম উইকেট। পরের ওভারে জেক ফ্রেজার ম্যাকগার্ককে নিজের শিকার বানিয়েছেন জাহানদাদ খান। বাঁহাতি পেসারের বলে কভারের উপর দিয়ে খেলতে গিয়ে ওসমান খানের হাতে ক্যাচ দিয়েছেন। 4টি চারে 18 রানে ফিরেছেন তরুণ এই ওপেনার। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এটি জাহানদাদের প্রথম উইকেট। সব মিলিয়ে পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 43 রান তোলে অস্ট্রেলিয়া। বাকি সময়টা পাকিস্তানের বোলারদের উপর তাণ্ডব চালিয়েছে স্টয়নিস। ইনিংসের নবম ওভারে ডানহাতি ব্যাটারের ঝড়টা বইয়ে গেছে হারিস রউফের উপর দিয়ে। ডানহাতি পেসারের প্রথম 4 বলে 2টি করে ছক্কা ও 4 মেরেছে স্টয়নিস। সেই ওভার থেকে অস্ট্রেলিয়া পেয়েছে 22 রান। পরের ওভারে বোলিংয়ে এসে দেখে শুনে ব্যাটিং করতে থাকা জর্জ ইংলিশকে ফিরিয়েছে আব্বাস আফ্রিদি। ডানহাতি পেসারের স্লোয়ার লেংথ ডেলিভারিতে হারিসকে সহজ ক্যাচ দিয়েছেন 24 বলে 27 রান করে ইংলিশ। টিম ডেভিডকে সঙ্গে নিয়ে অস্ট্রেলিয়াকে জেতাতে বাকি কাজটা একাই সেরেছেন স্টয়নিস। শাহিন আফ্রিদির করা 11তম ওভারে 3টি ছক্কা ও 1টি 4 মেরেছেন স্টয়নিস ও ডেভিড। সে ওভার থেকে এসেছে 25 রান। আব্বাস আফ্রিদিকে ছক্কা মারার পর পর অজিদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 1 রান। এমন সময় নো বল দিয়ে খেলা শেষ করেন ডানহাতি এই পেসার। স্টয়নিস 61 রানে এবং ডেভিড অপরাজিত ছিলেন 7 রানে। 52 বল বাকি থাকতেই জয় নিশ্চিত হয় অস্ট্রেলিয়ার। বলের বিবেচনায় স্বাগতিকদের এটি দ্বিতীয় সর্বোচ্চ জয়ের রেকর্ড। পাকিস্তানের বিপক্ষে টানা 7টি টি-20তেই জয় পেয়েছে অজিরা। এমন জয়ের দিনে চতুর্থ ক্রিকেটার হিসেবে এক পঞ্জিকা বর্ষে অন্তত 300 রান এবং 20 উইকেট নিয়েছে স্টইনিস। এমন কীর্তি আছে সাকিব আল হাসান, হার্দিক পান্ডিয়া ও সিকান্দার রাজার। তাদের মাঝে দুবার এমনটা করতে পেরেছেন কেবল রাজা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।